প্রিয় দর্শকবিন্দু, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি I1 টিভিতে। আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানী ঢাকার বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে। আমার সাথেই আপনারা দেখতে পাচ্ছেন, আমার সামনে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন নিবেদিত প্রাণ, সুদূর রাজবাড়ী জেলা থেকে আগত গোয়ালন্দ উপজেলা বিএনপির অন্যতম সদস্য। আমরা তার সাথে জানতে চাইব বর্তমান সমসাময়িক সবচেয়ে আলোচিত বিষয় যেটি, সেটি হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিবিসি বাংলায় যে সাক্ষাৎকারটি দিয়েছেন, সেই সাক্ষাৎকারটি বাংলাদেশ সহ বিশ্বের যেখানেই বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের জনগণ বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা রয়েছেন, সেখানেই প্রশংসার দাবি রাখে এবং জনগণের মধ্যে বিএনপির সাধারণ নেতাকর্মীদের মাঝে এই বিবিসি বাংলা সাক্ষাৎকারটি, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎকারটি ব্যাপক আলোচিত এবং প্রশংসিত। আমরা এই মুহূর্তে জানতে চাইব বিএনপির রাজবাড়ী থেকে আগত গোয়ালন্দ উপজেলার বিএনপির অন্যতম সদস্য ভাইয়ের কাছে জানতে চাইব, তিনি বিবিসি বাংলার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই সাক্ষাৎকারের বিষয়ে তার কাছে বক্তব্য জানতে চাই, তিনি এই বিষয়টি কীভাবে দেখছেন?
দীর্ঘ 17টি বছর এই আওয়ামী বাকশালী সরকার কালো আইন দিয়ে আমাদের দেশনায়ক তারেক রহমানের ভার্চুয়ালি এবং মিডিয়ায় প্রকাশ করতে কোনো স্বাধীনতা দেয় নাই, যার কারণে 5ই আগস্টের পরে দীর্ঘ এক বছর পরে বিবিসিতে যে সাক্ষাৎকারটি জনাব তারেক রহমান দিয়েছেন, আমাদের বাংলার জনগণ, বাংলার এবং বিএনপি নেতাকর্মী সবাই উজ্জীবিত, সারা বিশ্বব্যাপী আলোচিত হচ্ছে। শুকুর আলহামদুলিল্লাহ, আমাদের দেশনায়ক তারেক রহমান এখন বিবিসিতে সাক্ষাৎকার দিতে পারছেন, তিনি স্বাধীন মুক্ত আলোচনা করতে পারছেন, এর জন্য শুকুর আলহামদুলিল্লাহ। জনাব তারেক রহমান, তার জন্য আমরা দীর্ঘ আয়ু কামনা করি, তার সুস্বাস্থ্য কামনা করি, তিনি যেন দ্রুত এই দেশে ফিরে আসেন, আমরা মহান রব্বুল আলমের কাছে এই আশা ব্যক্ত করছি আর কি, এই দোয়া করি।
আপনার কাছে আমি আরেকটি প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিবিসি বাংলার মধ্যে সাক্ষাৎকারে অনেকগুলো বিষয় গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটি বিষয় এসেছে, সেটি হচ্ছে তিনি আপনাদের নেতাকর্মীদের প্রতি যে একটি আবেগ আপ্লুত বক্তব্য দিয়েছেন। যখন সাংবাদিকরা, যখন বিবিসি বাংলা থেকে প্রশ্ন করা হয়েছিল গত 17 বছরের স্বৈরাচার শাসনের নির্যাতন অত্যাচারের বিষয়ে, তখন তিনি আপনাদের নেতাকর্মীদের প্রতি ব্যথিত হয়েছেন এবং তার পরিবারে বিশেষ করে তার ছোট ভাই আরাফাত রহমান কোকো এবং তার মা অর্থাৎ আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিষয়ে তিনি তুলে ধরেছেন। এই যে তিনি নেতাকর্মীদের প্রতি আপ্লুত হয়েছেন, সেই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
বিষয়টি হলো, দেশনায়ক জনাব তারেক রহমানের একটি ছোট্ট ঘর ছিল। তার শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের অনেক স্মৃতি ছিল সেই ঘরের মধ্যে। তাকে ঘর ছাড়া করা হয়েছিল। আরাফাত রহমান কোকো তাকে এই দেশে রেখে গিয়েছিল সুস্থ শরীরে, কিন্তু সে এখন আর দুনিয়ায় নাই। হ্যাঁ, সেজন্য আসলে আমরাও খুব ব্যথিত, আমরাও খুব অনুতপ্ত। আজ এটা আসলে সহ্য করার মতো না। কিন্তু জনাব তারেক রহমান দেশের মানুষের কথা ভেবে, দেশের মানুষের কথা চিন্তা করে এখন বিএনপি নেতাকর্মীদের মধ্যে যে আহ্বান জানিয়েছেন, সবাই যেন ঐক্যবদ্ধ থাকেন, বিশৃঙ্খলা থেকে যেন বিরত থাকেন। হ্যাঁ, আগামী দিনে যেন আমরা এই বিএনপি সরকারকে আমরা ক্ষমতায় আনতে পারি। বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান জানাই, আগামী নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দেবেন এবং বিএনপি সরকারকে আমরা যেন ক্ষমতায় আনতে পারি, এই আশা ব্যক্ত করছি বাংলার জনগণের প্রতি।
ধন্যবাদ i1 টিভিকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।